নমস্কার, আশা করি সকলেই ভীষণ ভালো আছেন। আজকের যে টোটকাটি বলতে চলেছি বা বিশেষ কাজ উপায়টি বলতে চলেছি সেটা কিন্তু সম্পূর্ণ বাস্তু নিয়ে। অনেকেই রয়েছেন যারা একটি বাস্তু জমি কেনেন এবং সেখানে খনন করে গৃহ নির্মাণের কাজ শুরু করেন, অর্থাৎ বাস্তু জমি কিনে আপনারা বাড়ি করতে চান। আবার অনেকে রয়েছে ফ্ল্যাট কেনেন বা ফ্ল্যাট কিনতে চান। তো এই টোটকাটি হচ্ছে তাদের জন্য যারা জমি কিনে বাড়ি করতে চান বা যারা ফ্ল্যাট কিনতে চান বা যারা অলরেডি একটি বাড়ি বা ফ্ল্যাটে বসবাস করছেন, অর্থাৎ সবার জন্য। যদি বাস্তু মেনে আপনারা বাড়ি করতে পারেন বাস্তু জমি দেখে, সেটি খুবই ভালো। আর যারা করতে পারবেন না, অলরেডি যারা বাড়ি করে ফেলেছেন তাদের উপায় নেই, বা যারা ফ্ল্যাট কিনে ফেলেছেন তাদের ক্ষেত্রেও কোনো উপায় থাকে না। এবং যারা বাড়ি করতে চাইছেন, নতুন একটি বাস্তু জমি আপনারা কিনেছেন এবং সেখানে খনন করে গৃহ নির্মাণের কাজ শুরু করতে চাইছেন, তাদের প্রত্যেকের জন্যই এই কাজটি খুবই কার্যকারী হবে। কি করবেন আপনারা? বাস্তু জমিতে যেখানে আপনারা বাড়ি করবেন বলে ভাবছেন বা যারা আপনারা অলরেডি বাড়িতে বাস করছেন, তারা বাস্তু জমিতে দাঁড়িয়ে বিশেষ দশটি মন্ত্র কমপক্ষে একবার জপ করবেন। নতুন যারা জমি কিনেছেন তারা একবার জপ করেই আপনারা খনন কাজ শুরু করতে পারবেন। আর যারা আগে থেকেই বাড়িতে বাস করছেন দীর্ঘদিন ধরে, তারা কমপক্ষে একুশ দিন এই দশটি মন্ত্র কমপক্ষে একবার জপ করবেন। মন্ত্রগুলি ভালো করে শুনে নিন। মন্ত্রগুলি হলো ওং বাস্তু দেবায় নমো নমঃ, ওং বাস্তু নমঃ, ওং দেবায় নমঃ, ওং ভূমি নমো নমঃ, ওং ভূমি নমঃ, ওং বাপু দেবতা নমো নমঃ, ওং বাপু নমঃ, ওং অগ্নি দেবতা নমো নমঃ, ওং অগ্নি নমঃ, ওং জলয় দেবতা নমঃ। এই প্রত্যেকটা পরপর মন্ত্র একবার জপ করবেন যারা নতুন বাড়ি করতে চলেছেন নতুন বাস্তু ভিটে কিনে। আর যারা অলরেডি তাদের বাস্তু জমি রয়েছে, আগে থেকেই আপনারা বাস করছেন বা ফ্ল্যাট কিনেছেন, ফ্ল্যাটে অনেক দিন ধরে রয়েছেন, তারা চেষ্টা করবেন এই দশটি মন্ত্র প্রতিদিন একবার করে কমপক্ষে একুশ দিন জপ করার। সাথে যদি আপনারা পুরনো যে বাস্তু ভিটে রয়েছে বা পুরনো যে ফ্ল্যাটে আপনারা রয়েছেন সেই বাস্তু ভিটাটিকে শুদ্ধ করতে চান, মন্ত্রটি জপ করার সাথে সাথে একটু গোগ্গুলের ধোয়া দেবেন। বাড়িতে একটু সকাল সন্ধ্যা যদি না পারেন অন্তত সন্ধ্যাবেলা গোগ্গুলের ধোয়া দেবেন এবং মন্ত্রটি জপ করবেন। দেখবেন বাস্তুর ধীরে ধীরে যত নেগেটিভ সমস্যা বা নেগেটিভ এনার্জি রয়েছে দূর হবে, বাস্তুতে একটি পজিটিভ এনার্জি আসবে। নিখরচায় বিনা পরিশ্রমে বাস্তু দোষ খণ্ডনের একটি মহা শক্তিশালী উপায় এটি দিলাম। আর যারা নতুন জমি কিনছেন তারা সেই ভিটেতে দাঁড়িয়ে গোগ্গুলের ধোয়া দিয়ে মন্ত্রটি কমপক্ষে একবার বা একুশ বার জপ করে নিয়ে আপনারা খনন কার্য শুরু করুন নতুন বাড়ি বানানোর। সকলে খুব ভালো থাকবে।